এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আর একবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার শর্তে কোন পক্ষে কথা বলতেছিস?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো সাখাওয়াত হোসেনকে কি পরিমাণের বকা দিল আপনারা অলরেডি শুনলেন কিছুটা, তো আমরা বিস্তারিত শুনবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমাদের বিপ্লবের একটা প্রধান অঙ্গীকার হলো ফ্যাসিবাদকে চিরতরে বিদায় করা। আমরা সেই পবিত্র অঙ্গীকার অবশ্যই বাস্তবায়ন করব। যারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, একে পুনর্বাসন করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে বলতেছি, এখানে থামেন। এই প্রসঙ্গে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন আপনারে বলতেছি, যথেষ্ট বলছি, আপনি থামতেছেন না। আপনারে আজকা আমরা জনতার পক্ষ থেকে যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি, সেই খেতাব আপনারে দিলাম। এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আরেকবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার শর্তে কোন পক্ষে কথা বলতেছিস?
তো ভিউয়ার্স, এই ভিডিওটি একটু বকাবকি হবে, তো আপনাদের কাছে যদি হেডফোন থাকে তো আপনারা একটু হেডফোন লাগিয়ে নেন, ঠিক আছে? তো চলেন কন্টিনিউ করি।
বাচ্চা, তোর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পাশা দিয়ে গুটি ঢুকাই দিব হারামজাদা, বান্দির পুত, মাদারচোদ। খুনি হাসিনা গত 15 বছর ধরে ইন্ডিয়ার প্রয়োজন এবং হীন স্বার্থে বাংলাদেশের সশস্ত্র সেনাবাহিনীর বিভিন্ন স্তরে যে অশুভ পরিবর্তন ঘটাইছে, অফিসার স্তরে যে পরিমাণে দুর্নীতিগ্রস্ত দালাল অসৎ মাল ঢুকাইছে, তাদের ব্যাপারে দেশবাসী সতর্ক, সজাগ এবং সচেতন আছে। ইন্ডিয়ার অনুমোদন নিয়ে বসানো সেনাপতিরা এই মাদারচোদ সাখাওয়াত তোরে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঢুকাইছে, আমরা জানি তুই কিভাবে ঢুকছিস। তোরে আজ শুনতে হবে সেই রাজপথ মহাসড়কের কথা, যেখানে জনতার মিছিল এসে দুঃশাসনের তক্ততাও পুরাই দিছে, ওদের ঘৃণিত অপশাসনকে কবর দিছে। জনতার যেই মহাশক্তি, তাদের যদি চিনতে না পারিস, তোরে আমরা চিনাই দেবো টাইম মতো, ঘাড় ধইরা ওই সচিবালয় থেকে বের করে দেবো পাছায় লাথি দিয়া। প্রিয় দেশবাসী, প্রতি বিপ্লবের কথা বলতেছে, বিপ্লব করছি, প্রতি বিপ্লব ঠেকানোর ক্ষমতা, সামর্থ্য, হিম্মত আমাদের আছে। প্রতি বিপ্লবীরা সামনে আসুক, দেখায় দেব কিভাবে বিপ্লব রক্ষা করতে হয়। আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে জীবন দিতে হয়, আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বুক চিতায় দাঁড়াইতে হয়, আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বিজয়কে সংহত করতে হয়। আমরা কইরা দেখাবো, আসিস, কার কত ক্ষমতা আছে, প্রতি বিপ্লব ঘটাইতে আসিস। আমরা আমাদের সরকারকে রক্ষা করব, আমরা আমাদের বিপ্লবকে রক্ষা করব, কিন্তু বিপ্লবের মধ্যে ঢুকে পড়া এই সমস্ত সাখাওয়াতের মাদারচোদ গুলোরে আমরা পাছায় লাথি দিয়া বাইর করে দেব। এটাও আমরা কয়ে রাখলাম।
তো ভিউয়ার্স, পিনাকী স্যারের কথা আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।